মধ্যে চাইলে আপনি এক্সট্রা আরও একটা ড্রেস বানিয়ে ফেলতে পারবেন। কোকো প্রিন্টের এই প্রথম এত রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন 730 টাকা ডিসকাউন্টে, শুধুমাত্র আজকের বিলে পেয়ে যাবেন মাত্র 1050 টাকা। তো আবার full cash on home delivery, product check করে পেমেন্ট করতে পারবেন। 1780 টাকার কোকো প্রিন্ট আজকে চলে যাবে আপু একদম 730 টাকা ডিসকাউন্টে। মাত্র কত জানেন? শুরুতে আজকে প্রাইস বলে দিব, কারণ এগুলোর কোয়ান্টিটি অনেক কম, একদম দেখা মাত্রই ভাইরাল একটা প্রোডাক্ট অ্যান্ড স্টক আউট হয়ে যায়, যার জন্য আজকে মানে একদম শুরুতে প্রাইস বলে দিব মাত্র 1050 টাকায় পড়বে প্রত্যেকটা ড্রেস, এত সুন্দর। অ্যান্ড আজকে আমরা একটা বিশেষ অফার রাখছি, সেটা হলো আপনি যে কোনো দুই পিস নিলে মাত্র 2000 টাকা নিতে পারবেন, মানে 1000 টাকা করে পার পিস পড়বে। এটা fixed and final price, because এই প্রাইসে আপনারা জীবনও কোথা থেকে নিতে পারেন না। অ্যান্ড আমাদের কাছে বারবার রিকোয়েস্ট করেন যে আপু এত কমে আপনারা দেন, অন্য কোনো পেজে যাওয়ার সুযোগই দেন না। সো আলহামদুলিল্লাহ নতুন অনেকগুলো ডিজাইন চলে আসছে, একদম দেখে নেন। অ্যান্ড মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন বরাবরের মতো এবারও। বাট নতুন অনেক অনেক ডিজাইন আসছে, কতগুলো
নতুন আসছে হইলো কয়টা ডিজাইন?
এটা দেখেন, ফ্রন্ট সাইড কি সুন্দর, ব্যাক সাইড নিচে স্লিপ, নতুন 20টা ডিজাইন পাবেন, নতুন 20টা ডিজাইন।
20টা।
সো একটা থেকে একটা এত এক্সক্লুসিভ, চোখ কিন্তু পেজ থেকে সরানো যাবে না, পেজ থেকে রাখতে হবে। অ্যান্ড পেজে লাইক ফলো শেয়ার মাস্ট। এইটা দোপাট্টা দেখেন এত নাইস, কন্ট্রাস্টে রাখছি, যার জন্য দেখতে আরো বেশি এক্সক্লুসিভ লাগছে। অ্যান্ড প্রত্যেকটা আমরা পিকচার পোস্ট করে দেব, আপনারা দেখে শুনে বুঝে অর্ডার করে দেবেন। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা অনেক নাইস। এই সালোয়ার দিয়ে চাইলে আপনি এক্সট্রা আরো একটা ড্রেস বানিয়ে ফেলতে পারবেন। কোকো প্রিন্টের এই প্রথম এত রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন 730 টাকা ডিসকাউন্টে, শুধুমাত্র আজকের বিলে পেয়ে যাবেন মাত্র 1050 টাকা। তো আবার full cash on home delivery, product check করে পেমেন্ট করতে পারবেন। ওয়াও, এটাও দেখেন কি সুন্দর, এই কালারটা কিন্তু একদম নোটিশ একটা কালার, যার জন্য অনেক বেশি নাইস লাগে। সো ভালো লাগলে জাস্ট স্ক্রিনশট নিয়ে পেজে যোগাযোগ করে নিয়ে নেন। হ্যাঁ, পেজে যোগাযোগ করে নিয়ে নেন, জাস্ট স্ক্রিনশট নেবেন, যে ড্রেসটা নেবেন ওইটা দিয়ে পেজে নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিবেন আপু, ডান, আর কিছু করা লাগবে না। অনেকে কমেন্ট বক্সে এসে বলেন কিভাবে যোগাযোগ করব আপু, মেসেঞ্জার অপশন মতো মেসেজ আসে, সো আপনারা ওইখানে কন্ট্যাক্ট করলে কিন্তু পেয়ে যাবেন, বা আমাদের পেজে একটু ক্লিক করলে দেখবেন সি মোড়ে যাবেন, সি মোড়ে গেলে পেজে দেখবেন নাম্বার দেওয়া আছে, শোরুম অ্যাড্রেস দেওয়া আছে। যারা ফিজিক্যালি এসে কেনাকাটা করতে চাচ্ছেন welcome. সবসময় আমাদের হচ্ছে কিনা আপনার মানে সবসময় বলতে সকালে হচ্ছে কিনা 11টা থেকে রাত 9টা পর্যন্ত শোরুম আপনাদের জন্য ওপেন আছে, চাইলে এসে দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারেন। এইটাও 1780 টাকা ড্রেস, যেটা ডিসকাউন্ট করে আমরা দিচ্ছি মাত্র 1050 টাকায় নিয়ে নিয়ে।
গাদ্দার।
আপনাদের মোস্ট ফেভারিট গ্রিন কালার, যেটা গতবার একদম দিতে পারি নাই, সেই ড্রেসটা মাত্র 20 পিস আসছে, 20 জন আপু নিতে পারবেন, এর বেশি কিন্তু এটার কোয়ান্টিটি নাই। ব্যাক সাইড নিচে স্লিভস, এটা লোয়ার পোর্শনটা সব থেকে বেশি পছন্দ। গতবারও এইটা নিয়ে অনেক কথা হয়েছে যে আপু এটা কি টোটালটা আলাদা একটা ইয়োক বসানো না, এটা টোটালটা প্রিন্ট, যার জন্য দেখতে এত সুন্দর লাগছে। এই কালারটা না একটু বেশি ব্যতিক্রম, ভালো লাগলে জাস্ট স্ক্রিনশট সহকারে পেজে যোগাযোগ করে নিয়ে নেন। অ্যান্ড আমাদের কাপড় না অনেক চওড়া আপু, একদম পাকিস্তানি যে আপনারা কটনের কালেকশনগুলো পরেন না, ওই টাইপের কাপড়, অনেক বেশি চওড়া, অনেক ঘেরের বানাইতে পারবেন। যারা রাউন্ড ড্রেস পরতে পছন্দ করেন তারাও বানাইতে পারবেন। এই যে আপনাদের মোস্ট ফেভারিট সালোয়ার, যেই ড্রেস, এই যেই সালোয়ারটা দিয়ে আপনারা চাইলে এক্সট্রা আরও ড্রেস বানাইতে পারবেন, না হলে সালোয়ারও বানাই ফেললে সুন্দর লাগবে।
বডি
এটা সম্পূর্ণ আপনার ইচ্ছা।
আপনার একটা সুবিধা করে দিই, যেটির গলা নাই এটি লম্বা বাদ দেওয়ার দরকার নেই, কারণ এটির গলা নেই।
অ্যান্ড এইটাও 730 টাকা ডিসকাউন্টে 150, সরি 1050 টাকা প্রাইজে এটাও কিন্তু আজকে দিয়ে দিলাম। সো ভালো লাগলে জাস্ট স্ক্রিনশটটা পেজে যোগাযোগ করে নিয়ে নেন। ওয়াও, এটার আরেকটা কালার যদি আপু দেখেন একদম চোখই সরাইতে পারবেন না, পার্পল কালার, এটাও অনেক নাইস।
লম্বা বাস করে রেখে দেন, কালকে আমার লাগবে না লম্বা বাস।
হ্যাঁ, অনেক অনেক নাইস, অনেক নাইস। তো এই ফ্লোরাল প্রিন্ট যারা পছন্দ করেন, যে আপু একটু ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ড্রেস নেন, তাদের জন্য কোকো প্রিন্টের এই ড্রেসটা। অ্যান্ড 1780 টাকা করে পাউচ প্যাকেজিং একটা লাগায় আপনার হচ্ছে সেল করতেছে, সেই ড্রেসগুলো আমরা কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র 1050 টাকায়। সো আপনারা মিস না করতে চাইলে দ্রুত পেজটাকে লাইক ফলো শেয়ার করে দেন। অ্যান্ড আপু অনেকে হোলসেলের জন্য নক করেন যে আপু হোলসেল দেন, হোলসেল দেন। আমরা এত বড় ডিসকাউন্ট দেওয়ার পরে আপু হোলসেলটা একটু ডিফিকাল্ট হয়ে যায় এই প্রোডাক্টের ক্ষেত্রে অ্যান্ড বিন হামিদের ক্ষেত্রে। সো যারা নিতে চাচ্ছেন তারা একটু কন্ট্যাক্ট করেন, যদি কমানো যায় কিছু ইনশাল্লাহ আপনাদের সম্মান রাখা হবে। প্রাইস যাচ্ছে বলে দিচ্ছি, ভালো লাগলে জাস্ট স্ক্রিনশট সহকারে পেজে যোগাযোগ করে নিয়ে নিন। আমার সব থেকে পছন্দের একটা, আমার সব থেকে পছন্দের একটা ড্রেস আপু, ট্রাস্ট মি, আমার যে কি যে পছন্দ, ব্যাক সাইড নিচে স্লিভ, আমার সব থেকে সব থেকে সব থেকে পছন্দের একটা ড্রেস আমার এটা। মানে আপনি যদি বলেন যে 2 4 5টা বানাই ফেলেন অর্নি আপু, এটা হয়তো আপনার কাছে পুরান হয়ে যেতে পারে, আর একটু কি পরবেন, আমি এটাই বানাবো। সিরিয়াসলি আমি এই ড্রেসটা 2 4 5টা বানাইতে পারি, এটা আমার এতটাই পছন্দ। আমি জানি না কার কাছে কতটুকু পছন্দ, পছন্দ না হলে তো আমাদের স্টক আউট হয় না আপু, এটাও একটা কথা। সো এটা আপনারা পছন্দ করেন, আমারও অনেক বেশি পছন্দ। এটা দেখেন কি সুন্দর সালোয়ার, সালোয়ারের প্যানেলটা বিশেষ করে বেশি পছন্দ। এই সালোয়ার দিয়ে যখন বসি, মানে চেয়ারে বসি বা কোথাও গেলে আমি ম্যাক্সিমাম পায়ের উপর পা তুলেই বসি, আমার হয় না। সো ওইভাবেও যারা বসেন তাদের কিন্তু অনেক বেশি গর্জিয়াস লাগে সালোয়ারের এই প্যানেলটার জন্য। সো ভালো লাগলে এটাও নিয়ে নিন, আমার খুবই পছন্দের একটা ড্রেস, কালার ডিজাইনটা অসম্ভব সুন্দর। এইটাও কিন্তু আজকে আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি, শুধুমাত্র 1050 টাকা পেয়ে যাচ্ছেন। মাস্টার্ড কালারটা দেখেন কি সুন্দর, মাস্টার্ড কালারটা অনেক নাইস কিন্তু। এখানে যে মানে একদম মাল্টি কালারের যে প্রিন্টটা করা নাই, প্রিন্টটা কিন্তু একটু ব্যতিক্রম, দেখে মনে হচ্ছে অনেকটা হচ্ছে যশোরের হাতের কাজের সুতার কাজের মানে ড্রেস, বাট এটা টোটালি ডিজিটাল প্রিন্ট, যার জন্য এত নাইস লাগতেছে, ফুটছে অনেক বেশি। সাইড প্যানেল আছে, এক্সট্রা চাইলে আরো ড্রেস মানে ডিজাইন করে নিতে পারবেন।
হ্যাঁ টাকা
ব্যাক সাইড নিচে স্লিভ, প্রত্যেকটা অসম্ভব সুন্দর কালেকশন। অ্যান্ড অনেক নতুন নতুন কালেকশন আপু আসছে, আরো দেখাবো পেজটাকে থেকে বললাম না আজকে চোখই সরানো যাবে না, আজকে চোখই কোনোভাবে সরাবেন না। পেজটাকে একটু লাইক ফলো দিয়ে রাখেন। অনেক আপু আছে আপডেট পান না, কিভাবে পান না জানেন? আপনার পেজে এই ভিডিওতে লাইক then, but পেজে হচ্ছে লাইক ফলো দেন না। এর জন্য মানে যখনই আমি ভিডিও সারি আপনারা কিন্তু নোটিফিকেশন পান না, এই জন্য স্টক আউট শোনেন। সো ভালো লাগলে জাস্ট নিয়ে নিন, এইভাবে কিন্তু পেজে ঢুকে লাইক ফলো দিয়ে রাখেন, নিয়ে নিন 1050 টাকায়। কি সুন্দর ব্ল্যাক কালারের ভিতরে ব্ল্যাক ফ্লোরার একদম অসম্ভব সুন্দর। অ্যান্ড এই টাইপের ব্ল্যাকের ভিতরে কালারফুল প্রিন্ট কিন্তু অনেকদিন পরে আসছে। কোকো প্রিন্টের এত সুন্দর একটা ডিজাইন আপু, ব্যাক সাইড নিচে স্লিপ, ভালো লাগলে জাস্ট নিয়ে নেন।
ভালো লাগলে জাস্ট নিয়ে নেন। কন্ট্রাস্টের স্লিভস পাবেন, কন্ট্রাস্টের দোপাট্টা পাবেন। দোপাট্টাটা দেখেন আরো নাইস, দোপাট্টাটা আরো নাইস, চারো সাইড এরকম ফ্লোরাল প্রিন্ট করা, এত সুন্দর একটা ড্রেস, এত বেশি নাইস একটা ড্রেস। অ্যান্ড ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, যেগুলো হোলসেল আপনারা কিনে 1450 করে, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1050 টাকা। ভালো লাগলে নিয়ে নিন। ওয়াও, এটা সালোয়ারটা দেখেন কি সুন্দর। এই সালোয়ার দিয়ে আপু ভুলেও ড্রেস বানান না, এই সালোয়ার দিয়ে সরি এই সালোয়ার বানান, এই সালোয়ার দিয়ে এক্সট্রা আরেকটা ড্রেস বানান, আরো বেশি গর্জিয়াস লাগবে, আরো অনেক বেশি সুন্দর লাগবে। এক কালারের সালোয়ার বাসায় অনেক থাকে, সো চাইলে এইভাবেও কিন্তু আপনারা একটা ড্রেস নিয়ে দুইটা বানিয়ে ফেলতে পারেন, নিয়ে নিন। সুন্দর একটা জলপাই গ্রিন কালার, এটা তো অসম্ভব সুন্দর, কালারটা যেমন নাইস তেমন ডিজাইনটা অনেক পছন্দ করেন সবাই। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনাদের কাছে নিয়ে আসি আপু, জাস্ট পেজটাকে একটু লাইক ফলো শেয়ার করে দিবেন। বেশি বেশি করে শেয়ারের মাধ্যমে কি হবে, অন্য অন্য আপুরাও কিন্তু কম দামে আমাদের কাছ থেকে কেনাকাটা করতে পারবে, মানে আপনার মাধ্যমে একটা আপু উপকৃত হবে, তাই না? একটা না এরকম অনেকজন, অ্যান্ড আমরাও উপকৃত হব। সো ভালো লাগলে জাস্ট একটা শেয়ার করে দিন। এই হচ্ছে টোটাল ড্রেসটা, সুন্দর সালোয়ার দিয়ে, যে প্যানেলে সালোয়ার আপনারা অনেক পছন্দ করেন আমাদের কোকো প্রিন্টের, এই সালোয়ার দিয়ে এক্সট্রা চাইলে আরেকটা ড্রেস বানাতে পারবেন। এটা সম্পূর্ণ ইচ্ছা আমার, এটা জাস্ট আমার থিওরি, অনেকে বানাই এইভাবেও। সো ভালো লাগলে আপনারা নিয়ে নিতে পারছেন মাত্র 1050 টাকায়। এটা কতবার আর স্টক মানে হচ্ছে কেন স্টক আউট শুনবেন, আর আমাদের রিস্টক করতে হবে আপু বলেন। এটা এবার লাস্ট স্টক করছি, এরপর আর এটা দিতে পারবো কিনা আপু জানি না, দিতে পারলে অনেক লেট হবে আমি যতটুকু জানি। এটা ব্যাক সাইড নিচে স্লিভস, এই লট আপনারা নিয়ে নেন আপু, এই সুযোগ আপনারা নিয়ে নেন। প্রাইস সুপার ডুপার রিজনেবল প্রাইসে যাইতেছে। এটার কোয়ান্টিটি অনেক কম, মেবি 10 জনও আমি শিওর যে 10 জন মতো আপুকেই দিতে পারবো। সো ভালো লাগলে জাস্ট স্ক্রিনশট সহকার পেজে যোগাযোগ করে আপু নিয়ে নেন। 1050 টাকায় coco print impossible, and season আসতেছে সামনে, এগুলো সব 1500 করে কিনতে হবে, আমিও দিতে পারবো না আপু। দেখেন গতকালকে আমি বিন আহমেদের একটা ভিডিও করছি, 750 করে সেল করতাম, আর সুপার কটন এখন দিচ্ছি 850 করে। আমার প্রাইস বেশি পড়ছে আপু, প্রত্যেকটা ড্রেস আমার 40-45 টাকা বেশি পড়ছে। সো আমাকেও তো ওইভাবে সেল করতে হবে, এগুলোরও আপু বেশি প্রাইস হয়ে যাবে। অলরেডি আমাদের হিন্ট দিয়ে দিচ্ছে যে এগুলো আমরা আর আগে রেটে দিতে পারবো না। সো এখন কমে পাইতেছেন, চাইলে এখন থেকে আপু কালেক্ট করে রাখেন, এত কমে আর পাবে না, নিয়ে নিন। যে কোনো দুই পিস নিলে কিন্তু আজকে আরো এক্সট্রা 100 টাকা আমার পক্ষ থেকে ডিসকাউন্ট পেয়ে গেলেন। অনেক আপুরা বলেন যে আপু আবার হচ্ছে মানে একটা ড্রেস নিব, ওই ড্রেসের ডেলিভারি চার্জটা পড়ে যায় হিসাবে আমি ডেলিভারি চার্জ আজকে ফ্রি দিলাম না, ফ্রি দিলাম না বলতে ফ্রি কিন্তু হয়ে গেছে, 100 টাকা আরও এক্সট্রা আমার পক্ষ থেকে ডিসকাউন্ট করে দিছি।
টুঙ্গি।
মানে যে কোনো দুইটা নিলে আপনি আরও এক্সট্রা 100 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো ভালো লাগলে জাস্ট স্ক্রিনশটটা পেজে যোগাযোগ করে কালেক্ট করবেন। প্রত্যেকটা কোকো প্রিন্ট ডিসকাউন্ট প্রাইসে যাচ্ছে 1050 টাকা। এই প্রাইস একদম চ্যালেঞ্জিং প্রাইস, আপনি চেক করে এসে দেন আমার কাছ থেকে প্রোডাক্ট নেন, আমার কোনো সমস্যা নাই। সো ভালো লাগলে জাস্ট এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে হোলসেল দামে নিতে পারতেছেন। এটা হচ্ছে সালোয়ার, যেটা অসম্ভব সুন্দর, আপনারা প্রচুর পরিমাণে এটাকে পছন্দ করেন। অ্যান্ড রানি কালার বরাবরই সুন্দর, 1050 টাকা কোকো প্রিন্ট এই বাজারে পসিবলই না। সামনে যেহেতু সিজন, এখন থেকে কালেক্ট করেও কিন্তু রেখে দিতে পারেন। পেস্ট কালারটা কিন্তু বরাবরই সুন্দর, গতবার এটা স্টক আউট হয়ে গেছিল, এখন 20 পিস আছে, নিয়ে নিন আপু। আসলে কোকো প্রিন্টের এইগুলো কি হয়েছে জানেন, মানে কাহিনী কি, এটার প্রাইস একে তো আমরা রিজনেবলও দিচ্ছি, অ্যান্ড এইখানে হোলসেল কাস্টমার প্রচুর পরিমাণ, আলহামদুলিল্লাহ আপনাদের দয়।
গাদ্দারি করছো বা মনে কষ্ট দিছি, তুমিও মনে কষ্ট পাও।
এরা না মানে নিয়ে যাচ্ছে, সবগুলা কালেক্ট করে নিয়ে যাচ্ছে, কারণ আমি যে প্রাইস দিচ্ছি অন্য অন্য পেজের সাথে মিলতেছে না। অন্য অন্য পেজে তো মনে করেন হোলসেল দিচ্ছে না, রিটেল দিচ্ছে। সো রিটেল প্রাইসে ওরা সেল করে 1450 করে, 1450 করে পাউচ প্যাকেজিং একটা ক্যাটালগ লাগায় 1780 পর্যন্ত সেল করতেছে। যে যেভাবে আসলে এক একজনের বিজনেস থিওরি এক এক রকম। অ্যান্ড আমরা এইগুলো আপু আপনাদের দয় প্রোডাক্ট আনি শেষ হয়ে যায়, অ্যান্ড আমরা প্রাইস দিচ্ছি মাত্র 1050 টাকা। সো আপনি বুঝে দেখেন যে কী পরিমাণ কমে আপনি আমার কাছে পাইতেছেন, তাই না? সো ভালো লাগলে স্ক্রিনশট সহকারে পেজে যোগাযোগ করে নিয়ে নেবেন। আপনি ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন, প্রোডাক্ট চেক করে পেমেন্ট করবেন। ঢাকায় 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এই ড্রেসটা না আজকে আমি পরতে চাইছিলাম, বাট এইটা রিপিট আসছে আমি জানতামই না, একদম বলে আবার এটা পরে আসছি। খুবই জোস একটা কালার, তাই না? ম্যাজেন্টা কালারের ভিতরে যে ছোট ছোট ফ্লোরাল প্রিন্ট, এটা অসম্ভব সুন্দর।
নাই,
আমি একটু পরে রিলস আপলোড করে দিব না যে এই ড্রেসটা আমার আছে, আমি একটু পিক পোস্ট করে দিব না, আপনারা আবার একটু রিমাইন্ড হয়ে যাবেন, আপনাদেরকে দেখে নিন।
যাও তুমি, তোমার তো দেখতে ইচ্ছা করতেছে না আমার।
এটা মানে খুবই জোস আপু, খুবই জোস। এটা আমি না আমার মেজো বোনে ইউজ করে, ও দেখলাম আজকে পরে আছে, খুব সুন্দর লাগে এই ড্রেসটা। পার্সোনালি আমার এটা অনেক পছন্দ। সো আপনাদের যদি পছন্দ হয়ে থাকে মাস্ট নিয়ে নিন। অ্যান্ড এইগুলো সব আপু ডিসকাউন্টে যাচ্ছে মাত্র 1050 টাকা। আপনি যদি হোলসেলও কিনেন তাও আপনাকে 1450 করে 30 করে এভাবে কিনতে হবে, এরকম পারবেন না। অ্যান্ড আমরা দিচ্ছি মাত্র 1050 টাকা। ভালো লাগলে জাস্ট স্ক্রিনশট সহকারে নিয়ে নিন।